লাগছে?
খুবই ভাল লাগছে।
ভেজ থালির সাথে থাকবে মাটন।
Good morning. আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আমরা চলে এসেছি। আর যারা আগের দিনের আমাদের ব্লগগুলো দেখেছেন তারা জানেন আমরা আজকে যাচ্ছি মায়াপুরে। তো আজকে আমাদের সাথে আছে মা, বাবা, তাপসীর মা, সোনাই, সবাই মিলে আমরা যাচ্ছি। আর সকালবেলা মোটামুটি 8টায় বেরিয়েছি। এই আমরা গাড়িতে উঠছি এখন। উঠে সকালে আরে কিভাবে বসছো তোমরা? উঠে সকালে 8টায় বেরিয়ে এখন মোটামুটি বাজে ধরুন 9টা বাজতে 10। আর এখন আমরা পৌঁছে গেছি একটা দিল্লি রোডের ওপর একটা ধাবাতে। এটা হচ্ছে হাইওয়ে 99 ধাবা। তো এখানে একটুখানি আমরা ব্রেকফাস্ট করব, করে তারপর আবার আমরা যাব। তো এই যে এসে গেছে রেডি ফেডি হয়ে।
খুব মজা লাগছে, ওয়েদারটা একদম দারুণ ওয়েদার। মাঝে মাঝে মেঘ এসে যাচ্ছে, ঠান্ডা করে দিচ্ছে, আবার চটচড়িয়ে রোদ উঠছে, যাতে আমি ফটো তুলতে পারি।
রোদও ফুটছে আবার বৃষ্টিও হচ্ছে, বেশ সুন্দর লাগছে দেখতে, ঝমঝমিয়ে বৃষ্টি আবার কাঠফাটা রোদ।
দিল্লি রোডের ধারে এই ধাবাগুলোতে বেশ ভালো খাবার পাওয়া যায়। কিছুক্ষণের মধ্যেই হাতে তৈরি গরম গরম আলুর পরোটা এসে গেল, আর সঙ্গে চা। কলকাতা থেকে মায়াপুরের দূরত্ব প্রায় 130 কিলোমিটার। সময় লাগে 4.5 ঘন্টার কাছাকাছি। পিছনের সিটের চারজনের গড় বয়স প্রায় 60 বছর।
তো আমরা এখন চলেছি আফটার ব্রেকফাস্ট, মগরা পেরিয়ে এসেছি। পেছনে চারজন আছে, দেখাচ্ছি। তারা একটু চাপাচাপি করে বসেছে, কিন্তু এত সুন্দর জার্নি, গল্প করতে করতে বেশ মজায় কাটছে। এবার সবার কাছে আছে তিনজন সিনিয়র সিটিজেন আছে।
চারজন সিনিয়র সিটিজেন আছে, চারজন সিনিয়র সিটিজেন।
বলো এক এক করে, কার কেমন লাগছে? কেমন লাগছে?
খুবই ভাল লাগছে। এরম প্রাকৃতিক দৃশ্য, খুব মনোরম দৃশ্য।
ভালো লাগছে। কি ভালো লাগছে? আগাথা ক্রিস্টিটা Delightful, delightful.
গল্পর বই Agatha Christie. Tea break চলছে এখন, চায়ের জন্য একটু দাঁড়ানো হয়েছে। আমাদের টি ব্রেক আর বাবার হচ্ছে টি কাম স্মোক ব্রেক।
গৌরাঙ্গ সেতুর ওপর থেকে ওই দূরে দেখা যাচ্ছে ইসকনের মন্দির।
আমরা উঠেছি ishodyan bhavan। Mayapur ইসকনে অনলাইন ঘর বুকিংয়ের জন্য লিঙ্ক নিচে আর ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল।
হার্বাল টি আগের বার খেয়েছিলাম, ও ঠিক চায়ের মতো লাগে না, ওটা একটা, ও হ্যাঁ, ওটা চাই থাকে না, চা পাতাই থাকে না, ওটা অন্য জিনিস থাকে, ওটা খেয়ে এদের হবে না, এরা তো।
হ্যাঁ আচ্ছা, না বাইরের চায়ের মতো লাগে না, চা পাতাই নেই। তাহলে যদি বাইরে যান তাহলে আমাদের কাজ তাহলে গেটের কাছে ছেড়ে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, গেটের কাছে ছেড়ে দিন আপনি। এখানে চা অ্যালাউড নয় বলে বাইরে যাওয়া হচ্ছে চা খেতে।
আমার কিন্তু চা না হলেও চলে।
তোমার চা না হলেও চলে, আর বাকিদের তো লাগবে।
হ্যাঁ মিতু
এখানে ওই ইয়ে আসবে না, ওই হাতি কখন বেরোয়? 5টার সময় না?
না না, এখন হচ্ছে হাতির শরীর ভালো না।
ও,
কুমকুমকে আটকেছে ওখানে মোবাইলের জন্য।
একদিকে চন্দ্রোদয় মন্দিরে সন্ধ্যা আরতি, আর একদিকে রথের আগের রিহার্সাল চলছে। দেখুন।
এখন বাজে রাত্রি 8:25, আর এখন আমরা একটু ডিনার করতে যাব। ডিনার এখন এখানে ইশোদ্যান ভবনের নিচেই আমরা ডিনার করব। তো এখানে ডিনার করার জন্য মোটামুটি দুপুরবেলা 3:30 থেকে শুরু হয়ে যায় কুপন কাটা, আর যতটা তাড়াতাড়ি সম্ভব মোটামুটি 5টা 5:30টার মধ্যে কুপন কেটে ফেলতে হয়। এই দেখুন নিচে লাইন পড়ে গেছে, আমরা এখন যাব ওখানে, লাইনে গিয়ে দাঁড়াবো, আর নিচেই এই রেস্টুরেন্টে গিয়ে এখন আমরা ডিনার করব। এটা সেকেন্ড ফ্লোর। চলো, কুপনটা কার কাছে আছে?
এখানকার অনেক ভবনেই খাবারের ব্যবস্থা আছে, তবে তাদের রেট আলাদা। আর এই বিভিন্ন ভবনে খাবারের নাম্বার অফ আইটেমস আর স্বাচ্ছন্দ্যও আলাদা।
এখন হাউসফুল হয়ে গেছে, ওয়েট করতে হবে, তারপরে আমরা যাব। ডিনারে আছে হচ্ছে ভাত, রুটি, ডাল, একটা তরকারি এখানে দেখতে পাচ্ছি, বড়ি টড়ি মানে বড়া টাইপের আছে ভেতরে, একটা রাজমা মিশিয়ে একটা আর একটা তরকারি ডাল টাইপের, এটা হচ্ছে কুমড়ি, আর এটা একটা মিষ্টি মানে রসগোল্লা দিয়েছে।
আলু পটল।
প্রত্যেকটা রান্না দারুণ হয়েছে। আর এখন আবার এই পাঁপড় দিয়ে গেল অনেকগুলো।
ডালে একটা হালকা হিঙের স্মেল, ঘিয়ের স্মেল, নিরামিষ রান্নায় এত সুন্দর হতে পারে।
এই যে ডিনারটা, এটা শুধু ঈশোদ্যান ভবনই পাওয়া যায়। আর বুকিংয়ের জন্য আপনারা কাউন্টার থেকে কথা বলে নিতে পারেন। ডিনারের প্রত্যেক সেটের খরচ হচ্ছে 100 টাকা করে।
পরদিন সকালে একটু বেরোলাম ইসকনের ক্যাম্পাস ঘুরে দেখব বলে আর আপনাদেরও দেখাবো বলে। দূরের চন্দ্রোদয় মন্দির থেকে ভেসে আসছে সকালের কীর্তন আর ব্যাকগ্রাউন্ডে পাখির ডাক। সাদা কাঠচাপা তো অনেক দেখেছেন, কিন্তু লাল এই দেখুন।
জিজ্ঞেস কর চালু আছে কিনা।
ইসকন ক্যাম্পাসে আছে একটি ডিজিটাল ডোম থিয়েটার, যেখানে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলার শো দেখানো হয়। আর এসবের মাঝখানে এখানকার মুখ্য আকর্ষণ হলো ToVP বা টেম্পল অফ ভেডিক প্ল্যানেটারিয়াম। এর পাশেই আছে শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি এবং মিউজিয়াম। ওই দেখুন শ্রীল প্রভুপাদের ব্যবহার করা লাল রঙের অ্যাম্বাসেডর।
দেখতে দেখতে পৌঁছে গেলাম 1 নম্বর গেটের কাছে, কিন্তু তখন জোর খিদে পেয়ে গেছে, তাই দৌড়ালাম আবার যশোদ্যান ভবনে।
আজকে দুপুরের লাঞ্চ যশোদ্যান ভবনে বসে খাচ্ছি আমরা। আর এখানকার বুকিং করতে গেলে, লাঞ্চের বুকিং করতে গেলে সকাল 9টার মধ্যে শেষ করতে হয়। আর 150 টাকা করে কুপন। কী কী আছে? ভাত, পুরি, স্যালাড, এখানে আছে ডাল, এটা আলু পটলের একটা তরকারি। আমারটাতে শুধু আলু আছে, পটল নেই। সোনারটাতে শুধু পটল আছে, আলু নেই। আমরা এক্সচেঞ্জ করে নেবো। আর এটা একটা মটর পনির, এখানে পায়েস, এখানে গোলাপ জামুন। শোনা, আমি তোর থেকে একটা পটল নিচ্ছি। হ্যাঁ,
লাঞ্চের আগে যেখানে শেষ করেছিলাম আবার পৌঁছে গেলাম সেখানে। এটি হলো অখণ্ড হরিনাম সংকীর্তনের মন্দির, শ্রীল প্রভুপাদের তৈরি করা প্রথম মন্দির এই মায়াপুরে। 24 ঘন্টা অনবরত হরিনাম সংকীর্তন চলে এই মন্দিরে। সন্ধ্যাবেলা সবার সাথে একটু টুকিটাকি কেনাকাটা। হঠাৎ মনে পড়ল আজকে ডিনারের কুপন কাটা হয়নি। অগত্যা ভরসা গোবিন্দাস রেস্টুরেন্ট। সেখানে আর এক সমস্যা, নিচে তিল ধারণের জায়গা নেই। সোনাইয়ের আবার অনেক দিনের ইচ্ছা এখানকার পিৎজা খাবে। ওপরে রুফটপে গিয়ে তো অবাক, একদম খালি। আর পিৎজার টেস্ট এক কথায় অসাধারণ। কোয়ালিটি যেমনই হোক, প্রয়োজন থাক বা না থাক, ঘুরতে গিয়ে দোকানের শাড়ি দেখলে সময় আর অর্থ ব্যয় করা মধ্যবিত্ত বাঙালিদের একটা ঐতিহ্য। এখানেও তার অন্যথা হলো না। যতই পায়ে ব্যথা থাক, কেনাকাটার জন্য সবকিছুই সওয়া যায়, কি বলুন?
গোশালার পাশে এই বাড়িটাতে মৌচাকটা দেখুন কি বিশাল বড় হয়েছে। এটা হচ্ছে শ্রুতি ভবন। তো এইখানেও থাকার ব্যবস্থা আছে। তো আমি যখন বুক করেছিলাম তখন তো অনলাইনে বুকিং হলো, পুরো ফুল ছিল, একদম কোনো বুকিং এক্সট্রা নেওয়ার মতো কোনো পজিশন ছিল না। তো এখানে শ্রুতি ভবনে একজন আছেন, ওনাকে জিজ্ঞেস করলাম এখন। তো উনি যেটা বললেন সেটা হচ্ছে এখানে এসে উনি রুম পেয়েছেন এবং গতকাল এসছেন। আর এখানকার রুম ট্যারিফ হচ্ছে টপে যেগুলো আছে উইথ অ্যাটাচ বাথ সেগুলো 500 টাকা করে, আর যেগুলো তার নিচে আছে তিনজন থাকতে পারে কমন বাথ, কিন্তু বললেন ফেসিলিটি ভালো, সেখানে 250 টাকা করে।
হ্যাঁ, অনেকগুলো।
ওটা হচ্ছে গুরুকুল,
হ্যাঁ,
ইন্টারন্যাশনাল গুরুকুল।
ইন্টারন্যাশনাল গুরুকুল। আচ্ছা
ছোট বাচ্চারা 6টা অবধি থেকে চলে যায়, বড়গুলো ওখানে রেসিডেন্সিয়াল।
প্রতিদিন ভোর মঙ্গল আরতি, মানে 4:30 ওরা আসবে এখানে, পড়াশোনা করবে।
আচ্ছা,
আবার 6টার সময় ছোটগুলো সব চলে যাবে।
আর ওটা হচ্ছে ইন্টারন্যাশনাল কলেজ, পিঙ্ক কালারের ওটা।
ওটা হচ্ছে ইসকন কলেজ তৈরি করেছে, যেটা হচ্ছে আপনার ভক্তি শাস্ত্রী যারা ক্লাস করতে আসে, এটা হচ্ছে তাদের জন্য।
ভক্তিশাস্ত্র।
এখানে চৈতন্য ভবনে দেখবেন বোর্ড দেওয়া আছে, মায়াপুর একাডেমি লেখা আছে।
এই যে বিষ্ণুপ্রিয়া লক্ষ্মীপ্রিয়া দাঁড়িয়ে আছে ওইখানে, ওই যে আমার ঠিক আঙুল বরাবর দুজনে দাঁড়িয়ে আছে ওই দূরে।
গৌর পূর্ণিমার পর থেকে ওদের
এখন হ্যাঁ, এখন ওদের বাইরে বেরোনো বারণ, তাই জন্য ওরা এখন মন্দিরের ওখানে যাচ্ছে না। তো ওইখানে দুজন হচ্ছে বিষ্ণুপ্রিয়া আর লক্ষ্মীপ্রিয়া, চেন দিয়ে বাঁধা থাকে।
এটাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে তো পরীক্ষা টাইপের কিছু বানাচ্ছে বোধহয় এগুলো নাকি।
আবার ছেড়েও রাখে ভিতরে। এটা নতুন পাওয়ার সিটি কেবিল আসবে বলে।
যে এখন দাঁড়িয়ে আছি আমরা এখানকার যে গুরুকুল সেখানে।
গুরুকুল,
তো এই দেখুন,
ভেতরে প্রবেশ অ্যালাউ নয়,
ভেতরে প্রবেশ অ্যালাউড নয় বলে বাইরে থেকে আমরা দেখাচ্ছি। ওই যে ওখানে বাচ্চারা দেখুন রান্না করছে, ওখানে সবাই মিলে কাজ করছে, কি সুন্দর রান্না হচ্ছে ওখানে।
ওরা পড়াশোনা করে।
খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানেই, এখানেই পড়াশোনা। মোটামুটি ভোরবেলা বাচ্চারা চলে আসে,
4:30 মঙ্গল আরতি যখন হয়,
আর সন্ধ্যাবেলা মোটামুটি 6টার সময় ছুটি হয়, তখন ওরা,
6টার সময় ছুটি হয়। আর সিনিয়র স্টুডেন্টসরা এখানে থাকে।
আবার গাড়ি নিয়ে চলে আসে।
আর যারা যারা এখানে গার্জেনরা আছে তারা দিয়ে যান সকালে, আবার সন্ধ্যাবেলা এসে নিয়ে যান।
হ্যাঁ, ওই যে বিদেশি।
খুব সুন্দর একটা ট্রিপ শেষ করে ফেরার পথ ধরলাম, কিন্তু গল্পের কিছুটা এখনো বাকি আছে।
মায়াপুর থেকে আমরা মোটামুটি 9:30 10টা নাগাদ বেরিয়ে গেছি। এখন লাঞ্চ করার টাইম হয়ে গেছে। দিল্লি রোডের ধারে কিচেন বলে যে রেস্টুরেন্টটা আছে ওইখানে লাঞ্চ করব।
কে বানিয়েছে কি?
গাড়ি পার্ক করছি, পৌঁছে গেছি কিচেন রেস্টুরেন্ট।
কিচেন কিচেন কোথায় ওরা? ওই যে দিক দিয়ে কি অবস্থা দুজনের।
বসে গেছি লাঞ্চে সবাই। প্রথমে সবারই একটা ভেজ থালি নেওয়া হয়েছে, আমরা মাটন খাবো, মার অমলেট এসে গেছে। ভেজ থালি, সাথে থাকবে মাটন। এবার ভেজ থালিতে আমাদের দিয়েছে ভাত, ডাল, লাউয়ের তরকারি, একটা আলু পটলের তরকারি, চাটনি, দই, পাঁপড়, একটা চিড়ে ভাজার মতো, আবার একটা আচারও দিয়েছে, স্যালাড, তিন রকম ভাজা আছে। দারুণ আয়োজন। শুরু করা যাক তাহলে। করলা ভাজা খেয়ে নিয়েছি, বেশ মুচমুচে করে ভেজেছে। এবার ডাল, সাথে একটা চিড়ে ভাজাও দিয়েছে, আর এমনি কুদরি ভাজা, আলু ভাজা। এত লেস স্পাইসি, কিন্তু টেস্ট is awesome, তেমনি সফট, প্রচণ্ড ভালো। এরকমভাবে করলেই জাস্ট আঙুলে দুটো ফিঙ্গার দিয়ে প্রেস করলেই এটা ব্রেক হয়ে যাচ্ছে।
ভালো হলো খাওয়া দাওয়াটা।
ধরুন খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়ার পরে ঝমঝমিয়ে একটা বৃষ্টি বৃষ্টি চলছে।
হ্যাঁ, বৃষ্টি চলছে এখন।
আর এখানে মানে এত সুন্দর ওনাদের অর্গানিক ফার্ম আছে, এখানে নিচটা পুরো নেট দিয়ে দিয়েছে, উপর থেকে আম পড়লে নেটগুলোর উপরে পড়বে, সেই দেখছিলাম, খুব সুন্দর।
এনভায়রনমেন্টটা ভালো, একদিন রাত্রিবেলাও আসার ইচ্ছে হচ্ছে।
আর এই কলা বাগানটা দেখছি, আর মায়াপুরের লক্ষ্মীপ্রিয়া বিষ্ণুপ্রিয়ার কথা মনে পড়ছে, ওরা এখানে পেলে কলা গাছগুলো পেলে খুব খুশি হতো।
বেশ ভালো।
প্রসঙ্গত বলে রাখি, ইসকন যাওয়ার জন্য গাড়ি ছাড়াও আপনারা ট্রেনে বা বাসে করেও যেতে পারেন। ইসকন নিজেদের বাস পরিষেবাও দিয়ে থাকে। বুকিংয়ের জন্য লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম।
বালির ব্রিজ, দক্ষিণেশ্বর আসছে না, ওই জায়গা দক্ষিণেশ্বর।
তো মোটামুটি ট্যুর হয়ে গেল আমাদের মায়াপুর ট্রিপ। আর এই সুন্দর ওয়েদারের মধ্যে দিয়ে এখন আমরা কলকাতায় ঢুকছি। আর আমি ক্যামেরাটা এখন তাপসীকে ট্রান্সফার করছি। আমার তরফ থেকে টাটা। খুব তাড়াতাড়ি আবার ফিরবো অন্য ব্লগ নিয়ে।
আর ব্লগ এখনকার মতো এখানেই শেষ করছি। টাটা টাটা বলো।